নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri বাহুবলী তারা ভৈরব। যারা প্রচণ্ড নানাবিধ সমস্যার মধ্যে দিয়ে ভুগছেন, তারা আজকে আমার দেওয়া একটি সুইচ ওয়ার্ড আপনারা একশো আট বার করে এগারো দিন উচ্চারণ করুন এবং দেখুন এই উচ্চারণ এগারো দিন কমপ্লিশন হতে না হতেই আপনাদের যেই সমস্যার মধ্যে দিয়ে যুঝছেন বা যেই সমস্যার মধ্যে দিয়ে আপনারা গ্রস্ত হচ্ছেন, সেই সমস্যা থেকে আপনারা অচিরেই কোনো একটি বেরিয়ে আসার রাস্তা পেয়ে যাবেন বা সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসবেন। সুইচ ওয়ার্ডটা হলো কপিলেশ্বর। কপিলেশ্বর অর্থাৎ কপিলেশ্বর, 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 এইভাবে একশো আট বার উচ্চারণ করুন এগারো দিন। এগারো দিন করার পরই আপনারা এটার পজিটিভিটি আপনারা আপনাদের নিজস্ব জীবনে বা ইন্ডিভিজুয়াল জীবনে আপনারা ফিল করতে পারবেন। আজই অবধি, আজ আর অন্য কোনো কথা নেই। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মাঝে কোন আমি। জয় মা।
क्या आप अपनी कुंडली की सटीक एनालिसिस चाहते हैं? Doctor Pandit Acharya Mithun Shastri ji के साथ बुक करें अपना अपॉइंटमेंट, जो देश विदेश में लोगों की लाइफ बदल चुके हैं। जल्दी करें, व्हाट्सएप करें eight zero one six zero eight eight three four nine पर और अपने भविष्य को सही दिशा दें।